আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এখন ভালো আছি। তো কোথায় ছিলাম এতদিন, কেন ভিডিও দিতে পারিনি, সেটাই আপনাদের মাঝে কথা বলতে আসছি। এখনও আমার হাতে ক্যামেরা ধরতে খুব কষ্ট হইতাছে, তারপরে বলি আপনাদের একটা ভিডিও দেই। আপনারা জানেন কেন আমি এতদিন ভিডিও দেইনি, আমার চেহারা দেখেই বুঝতে পারছেন কোথায় ছিলাম। আল্লাহ পাক কোথার থেকে আপনাদের সামনে আবারও আমাকে নিয়ে আসছে। তো আপনাদের কাছে প্রথমে আমি দোয়া চাচ্ছি আমার জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন যেই পর্যায়ে ছিলাম সেই পর্যায় থেকে ফিরে আসতে পারি। আমার কথা মুখে আটকে যাচ্ছে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি হাতে ক্যামেরা ধরতে পারতেছি না, তো আমাকে ভিডিও করে দিবে কেউ, সে লোকটাও আমাদের ঘরে ছিল না, সবাই আমাকে নিয়ে দৌড়াদৌড়ি ছিল। তো মেন মেন কথায় চলে আসি। তো মাঝখানে আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম, আপনারা সবাই জানেন আমি অনেক অসুস্থ ছিলাম। তারপর ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানোর পরে সুস্থ হয়েছি। পরে হঠাৎ আপনার ব্যথা ব্যথা শরীরে খুবই ব্যথা, ব্যথার জন্য এই হাত মনে করেন মুট করতে পারিনি, এই হাতের ব্যথায় শুধু কান্না করছি। আমাকে ভাবি নিয়ে দৌড়াদৌড়ি করছে, বড় আপা নিয়ে দৌড়াদৌড়ি করছে, যে যেন বলছে সে জায়গায় গেছি। এই হাত দেখেন এখনও ফুলা, এই যে এখনও ফুলা হাত, মুট করতে পারি না। তারপরও বলি আপনাদের মাঝে একটা ভিডিও দিই। আমার আমি আমি মনে করছি, দেখেন আমি চিন্তা করছি, আমি চ্যানেলের কথা চিন্তা করিনি, আগে আমি চিন্তা করছি আমি নিজে সুস্থ হই, তারপর আপনাদের মাঝে কথা বলবো। ভাবি আপনাদের আপডেট দিবে, সেটা সেই পরিস্থিতি ছিল না আমাদের রুমে, আমাকে নিয়ে সবাই টেনশন ছিল। আমি উঠতে দাঁড়াইতে পারিনি, হাঁটতে পারিনি, আমার এই অবস্থা ছিল। তো বলি আমার ভিউজ ভাই বোনেদের সবাইকে আমি একটা ভিডিও দেই, বলি আমার দুঃখের কথাগুলো। ওদিক দিয়ে আপনাদের ভাই অনেক টেনশনে আছে আমাকে নিয়ে, অতদিনকে কান্না করে দিছে। তো আপনাদের ভাইয়া দেখি কি বলে, বলতেছে তুমি দেখো বাকিটা আমি দেখব। তো যে যেন বলতেছে সে জায়গায় যাচ্ছি, ডাক্তার কোনো রোগ ধরতে পারতেছে না, এত এত টেস্ট করছি তারপরও মনে করেন কোনো রোগ ধরতে পারে না। তারপরে অন্য কিছু চেষ্টা করে আল্লাহর রহমতে এখন একটু অনেকটা সুস্থ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমার যে ফ্যামিলি ব্লগ ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারি। আমার চ্যানেল নিয়ে আমি কষ্ট পাইনি, আমার যে চ্যানেলটা এত খারাপ অবস্থা হয়ে গেছে এখন বর্তমান, আমি প্রতিদিন ভিডিও দিতে পারলে তো আমি আমার চ্যানেলটা ঠিক থাকবে। প্রতিদিন দেখা যায় একটু কথা বললে আমার চ্যানেলটা ঠিক থাকতো। তো ওই ধরনের কোনো পরিস্থিতি আমাদের রুমে ছিল না। আপনারা জানেন আমার বাবা অসুস্থ ছিল এক মেবি, আবার এর মাঝে আমি নিজে অসুস্থ হয়েছি। তো এই যুগে কেউর ভালোটা কেউ এখন চায় না, জানেন। ভালো জিনিস কেউ চোখেও দেখতে পারে না। মানুষের মুখ এত কাল, মানুষের মুখের কালের মতন এই জগতে কিছু না। আল্লাহ পাক আমার সবার সাথে আছে, আমার আল্লাহর দোয়া, বাবা মার দোয়া, সবার দোয়া আমার আছে দেখে আমি আজকে এগুলা কাটায় উঠতে পারছি। আমি একটা মাস আপনাদের মাঝে ভিডিও দিছি না, আমার চ্যানেলের অবস্থা এত খারাপ হয়েছে, এত ভিউজ কমা গেছে, ভিউজ মনে করেন একবারে ইয়াতে কম ইয়াতে এসে পড়ছে। আমি ভিডিও দিতে পারলে তো আমার চ্যানেল চলবে, নাহলে কিভাবে চলবে? আমার এইটাই হচ্ছে আমার, আপনারা হচ্ছে আমার ফ্যামিলি, আপনাদের আমি একটা ভিডিও না দিতে পারলে আমার খুবই কষ্ট হয়। আমি মোবাইলটা ধরবো ওই অবস্থা আমার ছিল না, আমি এত অবস্থা খারাপ ছিল। আপনাদের ভাইয়া কয় কোনো ভিডিও বানানোর দরকার নাই, তুমি আগে সুস্থ হও। তো আপনাদের ভাইয়া একটু ঝামেলার জন্য আসতে পারতেছে না, ঝামেলা শেষ হলে আসবে, তো শিগগিরই আসবে, অবশ্যই আসলে জানতে পারবেন। আপনাদের ভাই ওদিক দিয়ে ওদিক অনেক মন খারাপ করতেছে। তো আমার সুখের সংসারে মানুষের চোখ লেগে গেছে, আল্লাহ যাদের চোখ লাগছে তাদের হেদায়েত আল্লাহ করুক, হেদায়েত দান করুক। আমি একটুকুই বলবো, আর কিছু বলবো না। কেন মানুষ উপর দিয়ে ভালো, ভিতর দিয়ে মানুষের গাছ কাটে। মানুষ যেই পাতে খায় সেই পাতেই থুতু ফালায়, একটা কথা আছে না? এই যে আমি দেখছেন হাত ধরে রাখলে হাতে যে ফুলে যায়, অনেক ফুলে যায়। অনেক কষ্ট করে আপনাদের মাঝে ভিডিও বানাইতেছি শুধু আপনাদের এই কথাগুলো বলার জন্য। আমি নিজে অনেক ফাফুর হয়ে গেছি গা। তো যারা আমার এই ক্ষতিগুলো করছেন আমি তাদের কখনো বদদোয়া দিব না। তারা ভালো থাকেন, তারা সুস্থ থাকেন। যারা আমার এই ক্ষতিগুলো করছেন, তো কি ক্ষতিগুলো করছেন অবশ্যই আপনাদের মাঝে ওই কথাগুলো আমি নিয়ে আসব। তা আজকে আমি এত অসুস্থ ছিলাম, সেই কথাগুলো আপনাদের মাঝে এসেছি। আমার চেহারা দেখছেন কি অবস্থা হয়েছে। তো আল্লাহ আমাকে বাঁচায় রাখার মালিক হয়েছে আল্লাহ, আল্লাহর উপরে সব ভরসা।
আল্লাহ না থাকলে আমি সুস্থ হইতাম না। আল্লাহ পাক আছে, মানুষ যত কিছু করুক কেউ কিছু করতে পারবে না আল্লাহ ছাড়া। এটাই সবসময় সবাই বিশ্বাস রাখবেন আল্লাহর উপরে। ওই যে মানুষ বলে না, কয় না মানুষ কয় না কুকুরে কামড় দিলে পায়েই দেয়, কেউ রিয়াতে দিবে না। তো ওই মানুষই কয় না, তোরা কামড় দিলে আমার পায়ে দিতে পারবি, আমার কিছু করতে পারবি না। আল্লাহর রহমতে আল্লাহ আমার সহ আছে দেখে কিছুই হবে না। আর আমি ভালো, জগৎ ভালো, তোরা আমার ক্ষতি করে কোনো দিনও ভালো থাকতে পারবি না। আর আমার ক্ষতি করে কি করতে পারবি, শুধু আমি একটু কষ্ট পাবো সেটাই। তো আমার কষ্টটা আমার হাজব্যান্ড আমার থেকে বেশি পাইতেছে। তো তোদের আল্লাহ হেদায়েত দান করুক, ওইটি আমি দোয়া করি, ঠিক আছে। তো আমার ভিডিও অনেকজন দেখবেন, আমার অনেক আত্মীয় স্বজন দেখবেন, অনেক পরিচিত মানুষ দেখবেন, অনেক শ্বশুরবাড়ির লোক দেখবেন, সবাই দেখবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, এটি আমি দোয়া করি। আমি কেউর উদ্দেশ্যে কোনো কথা বলিনি। যারা আমাকে এই পর্যায়ে নিয়ে আসছে তাদের আল্লাহ হেদায়েত করুক, তাদের আল্লাহ ভালো রাখুক, এই দোয়া আমি করব। আমি খারাপ দোয়া করব না কেউর জন্য। তো আমি আপনাদের ভাইয়ার অজান্তে ভিডিওটা বানাইছি। আপনাদের ভাই আমাকে টোটাল বলছে ভিডিও এখন বানাও না, তোমার শরীর ভালো না, তো ভালো লাগে না, কি করব বলেন। তো আগের থেকে অনেকটা আল্লাহ সুস্থ রাখছে, দোয়া করবেন আমি যেন সুন্দরভাবে আপনাদের মাঝে আবারও ভিডিও দিতে পারি। তো আমি চ্যানেলের কথা ভাবি না, চ্যানেল আমার ঠিক হবে ইনশাল্লাহ। আমি প্রতিদিন ভিডিও দিলে চ্যানেল ঠিক হবে, আর আপনারা আমার পাশে থাকলে এভাবে। তারপর আমি ইউটিউবে কাজ করতে আইসো কিছু কিছু মানুষের চোখে পড়ে গেছি। তো সেই মানুষের নামগুলো বলবো না, বললেই তো মানুষ কনা বললেই বললে ফেলাইলাম। তো সেই মানুষের কথাগুলো আমি মনে থাকবো, সে মানুষের ক্ষতি আমি কোনো দিন চাই নাই, ভালোই চাইছি, ঠিক আছে। সে মানুষ এখন আমার থেকে চ্যানেল উপরে উঠছে, ঠিক আছে। তো আমি চাই আর উপরে উঠুক। তো কেউ ক্ষতি করে কেউ উপরে উঠতে পারবো না। আল্লাহ মানুষকে দিতেও সময় লাগে না, নিতেও সময় লাগে না। এটা আপনারা সবাই জান না, জেনে থাকেন যেই আমার এই ক্ষতিটা যে করছে, আমার চ্যানেলের উপরেও ক্ষতিটাও করছে, যেমন আমার চ্যানেল উপরে যেন না ওঠে। তো মানুষের হেদায়েত মানুষ নিজেই বুঝতে পারবে, একজনের ক্ষতি করে কেউ কিছু করতে পারবো না। তো তো আমার ছেলেটা আমার মোবাইল ধরবে, আমার ছেলেটার শরীরও ভালো ছিল না।
এতটা খারাপ অবস্থা ছিলাম, আপনারা বুঝেন, বুঝতে পারেন আমার খালাম্মা কতদিন ছিল। আমি এখনও মনে করেন হাতের ব্যথা। আপনাদের ভাই ওদিনকে কান্না করছে আমার এই অবস্থা দেখে। তো বিশাল বড় কোম্পানি তো, মনে করেন একটু ঝামেলা আছে, ওইটা ইয়া করে আপনারা দেখবেন হঠাৎ একদিন আপনার ভাইয়াকে। তো আমি কি বলবো, আমি জানেন মানুষের ভালোটা ছাড়া কোনোদিন খারাপটা চাই নাই, মানুষের সবসময় ভালো করছি। মানুষ আমাকে এমন করবে আমি নিজে ভাবতে পারি নাই। আমি ভাবতে পারি নাই মানুষ কেন আমার ক্ষতিটা করে। তো কইরে ভালো থাকলে আমিও বলি আমিও বা খুশি, আমার একটু শুধু কষ্ট হবে এটাই। তো ভিডিওটা আজকে আর বড় করব না, পরের ভিডিওতে বাকি কথাগুলো বলবো। আমার খুবই খারাপ লাগতেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো ভুল টুলে হলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর যারা জেন থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ছোটো বোনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।